আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বিশ্বকাপ কোয়ালিফায়ার আঠারোতম রাউন্ডে এই বুধবার বলিভিয়ার বিপক্ষে খেলতে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। এর আগে গত শুক্রবার চিলিকে তিন শূন্য গোলে হারিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে উঠে এসেছিল সেলেসাওরা। এবার পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানটা আরও পাকাপোক্ত করতে বলিভিয়ার বিপক্ষে ব্রাজিল তাদের সর্বশেষ ম্যাচটি খেলতে নামবে। তো আজকের এই ভিডিওতে আমরা ব্রাজিল বনাম বলিভিয়ার ম্যাচটা নিয়ে কথা বলবো। এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব ম্যাচটা কখন কোথায় অনুষ্ঠিত হবে, ম্যাচটা কিভাবে লাইভ দেখবেন এবং হেড টু হেড রেজাল্টে কারা এগিয়ে আছে। শুরুতে আপনাদের ম্যাচ টাইমিংটা জানিয়ে দেই। ব্রাজিল বনাম বলিভিয়ার ম্যাচটা হবে এই মঙ্গলবার ব্রাজিলিয়ান রাত আটটা ত্রিশ মিনিটে, অর্থাৎ যেটা বাংলাদেশ টাইম অনুযায়ী আগামী বুধবার ভোর পাঁচটা ত্রিশ মিনিট হয়ে যায়। অর্থাৎ এই বুধবার বাংলাদেশ টাইম অনুযায়ী ভোর পাঁচটা ত্রিশ মিনিটে আমরা ব্রাজিল বনাম বলিভিয়ার ম্যাচটা দেখতে পারবো। এই তো গেল ম্যাচ টাইমিং। এবার আসি হেড টু হেড রেজাল্টের দিকে। এখনও পর্যন্ত এই দুই দল টোটালি মুখোমুখি হয়েছিল তেত্রিশ বার, যেখানে ব্রাজিল জয় পেয়েছে চব্বিশটা ম্যাচে, হেরেছে পাঁচটা ম্যাচে এবং ড্র করেছে চারটা ম্যাচে। অর্থাৎ হেড টু হেড রেজাল্টে ব্রাজিল বেশ এগিয়ে আছে। ব্রাজিল বনাম বলিভিয়ার সর্বপ্রথম দেখা হয়েছিল বিশ জুলাই উনিশশো ত্রিশ সালের বিশ্বকাপে, যেখানে ব্রাজিল চার শূন্য গোলে জয় পেয়েছিল। ব্রাজিল বনাম বলিভিয়ার সর্বশেষ দেখা হয়েছিল আট সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে, যেখানে ব্রাজিল পাঁচ এক গোলে বিশাল জয় পেয়েছিল। ব্রাজিল যখন বলিভিয়ার বিপক্ষে সর্বশেষ হেরেছিল তখন সময়টা ছিল এগারো অক্টোবর দু হাজার নয়। ওই সময়ে ব্রাজিল বলিভিয়ার বিপক্ষে দুই এক গোলে হেরেছিল। ওই ম্যাচের পরে ব্রাজিল বলিভিয়ার মুখোমুখি হয়েছিল সাতবার, যেখানে ছয়টা জয় তুলে নিয়েছে ব্রাজিল এবং একটা ম্যাচ ড্র হয়েছিল। অর্থাৎ বিগত পনেরো বছর ধরে বলিভিয়া ব্রাজিলকে হারাতে পারেনি। আমরা যদি এই দুই দলের সর্বশেষ পাঁচ ম্যাচের রেজাল্ট দেখি তাহলে দেখতে পারবো চারটাতে জয় পেয়েছে ব্রাজিল এবং একটা মাত্র ম্যাচ ড্র হয়েছে। এই পাঁচ ম্যাচে ব্রাজিল গোল করেছে গুণে গুণে সতেরোটা, এই পাঁচ ম্যাচে একটা মাত্র গোল হজম করেছে। এই গেল হেড টু হেড রেজাল্ট। এবার আসি ম্যাচটা কিভাবে লাইভ দেখবেন। ম্যাচটা দেখার জন্য কিছু আনঅফিসিয়ালি অ্যাপস ইউজ করতে হবে, যেমন live football, live football T V, live football T V H D, Kora live, Yalla shoot, sports Z F Y. এদের মাঝে স্পোর্টস জেড এফ ওয়াই অ্যাপটাই আমার কাছে বেটার মনে হয়। এছাড়াও ফেসবুকের হেল্প নিয়ে আপনারা ম্যাচটা দেখতে পারেন। ম্যাচ শুরুর একটু আগে ফেসবুকে গিয়ে সার্চ অপশনে লিখবেন Brazil versus Bolivia live match today, তাহলে আশা করি অনেক অনেক লিঙ্ক পেয়ে যাবেন। এই হলো লাইভ স্ট্রিমের ইনফরমেশন। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা যেটা দেখলাম সেটা হলো ব্রাজিল বনাম বলিভিয়ার ম্যাচটা কখন কিভাবে লাইভ দেখবেন এবং হেড টু হেড রেজাল্টে কে এগিয়ে আছে।